তিন তারিখ চার তারিখের আগ পর্যন্ত কুটার জন্যই ছিল চাকরির জন্যই তাদের আন্দোলন ছিল তাদের আন্দোলন এখন মধ্যে রাখার জন্য যদি থাকে সেটা তারা জানবে এটা অন্য কেউ জানার কথা না কারণ তাদের যারা যুদ্ধ করেছে যে কয়েকজনের নাম আমরা দেখি সামনে তাদের ম্যাক্সিমামই কিন্তু ছাত্রলীগ করতো সেই মুহূর্তে তো সেই মুহূর্তে ছাত্রলীগ করতে বাংলাদেশের সবার জন্য এটা ভালো হলেও আওয়ামী লীগের ঘর থেকে আসার পরে এটা কি এক ধরনের মুনাফিকি বলে অন্য কিছু বলে না তাদের জন্য আমি সবার সবার জন্য এই কথাটা বললাম আমার লাভ হয়েছে দেশের লাভ হয়েছে আমি অস্বীকার করব না কিন্তু এই লাভের জন্য কিন্তু মনি আপা ওরা তো তো ওরা তো এক দেড় বছরের একটা প্ল্যান করে এক মাসের মধ্যে থেকে এটা এক্সিকিউশন করে সেটা কোটা দেই পারুক আর যাই দিয়ে পারুক অন্তত এটা এক্সিকিউশন করে দেখাইছে আমরা কি আমরা কি সেদিন ছিলাম না আপনারা মাঠে ছিলেন কিন্তু কিন্তু আপনারা মাঠে মরে নাই মরছে উনারাই আমি আমি কে বলেছে আমাদের লোক বেশি মরেছে ছাত্র ছাত্রী আপনারা দাবি করেন আপনারা দাবি করেন আমরা দাবি আমি আমি বলি প্লিজ

কোন বৈষম্য বিরোধী না শুনেন যখন আপনি মানবতার জন্য আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ শিক্ষা চালাইতো আপা আঠাশে অক্টোবরও তো বাংলাদেশের মানুষ শিক্ষা চালাইতো তারা তো আসে না আমি আমি আপনাকে এটাই বললি এই জন্যই তো এই জন্যই তো মুনাফিক হতে হয়েছে আমি এখন ওদের পক্ষেই কথা বলছি কারণ ওরা যদি বিএনপি হয় নামতো ওরা যদি বিএনপি ওদের কিন্তু অনেকেই কিন্তু বিএনপি সন্তান বড় বড় নেতারা উপদেষ্টারাও কিন্তু বিএনপি সন্তান ওরা যদি ওই বিএনপি হয় নাম তো তাহলে কিন্তু ওদের অবস্থা 14 শিকের মধ্যেই হতো ওরা নামতে পারত না ওদের অনেক রকম প্ল্যান করে অনেক রকম ভাবে ঘুরে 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 এই কাজগুলো করতে হয়েছে তো এই কাজগুলো করতে গিয়ে হয়েছে কি ওরা নিজেরাই নিজেদের মধ্যে হারায় গেছে এই এই যে মানে মুনাফেকী চরিত্র একটু ছোট আপা একটু ছোট করে বলি যে আপা যখন এটা প্রকাশ পায় গেল এই সরকার কিন্তু আমি যত কথাই বলি ২৫ জুলাই মানে শেখ হাসিনা সরকার কিন্তু পঁচিশ ছাব্বিশ জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আপা চলে তো যায় নাই আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে আসতে আমি আপনাকে বলি ওরা কিন্তু অনেকেই চলে গেছিল অনেকেই হাত তুলে ফেলছিল অনেকেই মুসলেখা দিয়েছিল কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল ওরা কাউকে চিনে না কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোন সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের ওরা যখন হাত তুলে ফেললো ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল ওরা কিন্তু এটা ওরা জানতো না ওরা জানেও নাই সো দ্যাট এটা কিন্তু অনেক প্ল্যান ছিল এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট যাত্রা গুল হয়ে বসে গান গাচ্ছে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈষম্য দিচ্ছে আমি বলি আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারো সিলাই সিন্নি খাইলা মুন্সি না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারো সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আগেও ছিল সবার মুন্সি কে আমি আমি আপনাকে একটা কথা বলি বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল মাঠেই আছে বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট এটা কিন্তু নর্মাল কোন সরকার না একটা ফ্যাসিস্ট ফ্যাসিস্টকে যখন বিএনপি তুলতে পারবে না একা তখন অন্য যে যেভাবে আসুক বলেন যে মিমুষ রুগীর জন্য সবকিছু হালাল এই আগস্ট জুলাই আগস্ট আমার মনে হয় আপনি বলতে পারেন আমরা দেখছি আমরা দেখছি হেফাজতের সময় আসলে বিএনপি বলছিল যে তারা পাশে আছে